ভাবি কেমন আছেন?
হয় মিয়া, আমার তো বিয়েই হয় নাই, ভাবি ডাকেন কেন?
ও আচ্ছা, তা বাচ্চা কয়টা?
আপনার মাথা ভরা কি গোবর? বিয়ে না হলে বাচ্চা হবে কি করে?
বাচ্চা তো অবুঝ হয়, সে কি করে জানবে বিয়ের আগে হবে না বিয়ের পরে হবে?
গাধা কোথাকার!
এই যে ভাইয়া, এইদিকে একটু শুনেন।
জি বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
আপনার কাছে ভালো খাবার পানি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, একেবারে মিনারেল ওয়াটার।
তাইলে এক কাজ করেন, বান্দরের মতো চেহারাটা সুন্দর করে ধুয়ে ফেলেন।
আচ্ছা, বিয়ের আগে তুমি এত মাজারে যাইতা কেন?
মনের মতো একটা স্বামী যাতে পাই তার জন্য।
এখন তো আমাকে পেয়ে গেছো, তাই এখন মাজারে যাও কেন?
এখন চাই না, এখন শুধু জিজ্ঞেস করি।
তা কি জিজ্ঞেস করো?
হে আল্লাহ, কি চাইলাম আর কি দিলাম।
এই নোয়াখালীলা সেরিডারে বিয়ে করে জীবনটারে লাইফ বানায় ফেলাই দিছি।
আই করতেন না তোমার সংসার, আই গেলাম বাপের বাড়ি, তালাকের কাগজ ছাড়াই দিও।
এসব মিথ্যা আশ্বাস দিয়ে আমারে খুশি করার কোনো দরকার নাই।
আই তালাক দিলেই তো হেই বাড়ির ভাবির লগে নষ্টামি করতে সুবিধা হইব।
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়ো কিনে নিয়ে এসো।
জানো আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো করতে পারি।
আরে তাই নাকি? তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
বউ কাকে বলে? এক হাজার টাকার ভিজিট দিয়ে নয়শো পঁচানব্বই টাকার ওষুধ কিনে পাঁচ টাকা ফেরত না আনার কারণে রাতের ঘুম হারাম করে ওই প্রাণীকে বউ বলে।
এই ফার্মেসি থেকে টাকা পাঁচটা আনছিলা?
ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি।
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কয়দিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কিনে কি সাধে?
বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া।
এই যে ছেলের বাপ, শুনছো?
আমি বয়রা না, শুনতেছি, বলো।
শাওন ভাইয়ের ছেলে অঙ্কে একশোর ভিতরে নিরানব্বই পাইছে।
আচ্ছা, আর বাকি এক কে নিয়ে গেল?
কে আবার, তোমার গুণধর ছেলে।
আচ্ছা ভাবি বলেন তো, লিপস্টিক কোন জানোয়ারের রক্ত দিয়ে বানায়?
এইসব কি বলেন আপনি? জানোয়ারের রক্ত দিয়ে লিপস্টিক বানায়?
কেন, লিপস্টিক লাগানোর সময় আপনি জানোয়ারের গন্ধ পান না?
মেয়েরা লিপস্টিক লাগায় আর ছেলেরা খায়। ছেলেরা বলতে পারবে কোন জানোয়ারের রক্ত?
এই, তোমাকে ডাকি শোনো না।
আমি বয়রা না, শুনতেছি, বলো।
তাড়াতাড়ি ডিনার করে নাও, আমার আরো অনেক কাজ আছে।
গাউয়া খ্যাত কি গায়ে লেখা থাকে? দুপুরের খাবারকে লাঞ্চ বলে।
খুব ভালো করে জানি, কালকে রাতের বাসি খাবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর? কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপেরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আনবো।
ছুটি আন, তোর চল্লিশা আমি খাবো।
ডাক্তার, আমি তো সুস্থ হয়ে গেছে, আমার এই পাগলা গারদ দিয়ে ছাড়বেন কবে?
তার আগে বলেন, পুরনো কোনো স্মৃতি এখনো কি আপনার মনে পড়ে?
কোনো কিছুই মনে পড়ে না, শুধু বোন নামটা মনে আছে।
ও মাই গড, পুরা ব্রেন ওয়াশ করে ফেললাম, তারপরও ভাইরাস রয়ে গেছে।
আরে ভাবি, আপনার নাক মুখে মাইরের দাগ কেন? কে মারছে? কার এত বড় সাহস?
কালকে রাতে যখন আপনার সাথে রোমান্টিক কথা বলতেছিলাম তখন জামাই দেখে ফেলাইছে, বাকিটা ইতিহাস।
বলেন কি, এ তো সর্বনাশের মাথায় বাড়ি হয়ে গেছে।
এখন আপনারে খুঁজতেছে।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।
হ্যালো গুগল, নতুন বছরে নতুন একটা বিয়ে করতে চাই, কেমনে করব?
ভুলেও এই কাজ করতে যাবি না, তোর বউ জানলে মেশিনের নাট বল্টু খুলে ফেলবে।
ভাইয়া একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।
এই, তোমাকে রোমিও ভাই ফোন দিয়ে যাচ্ছে, তুমি রিসিভ করো না কেন?
টাকা ধার চাচ্ছে এক লাখ, রিস্ক করবো?
তাইলে ফোন রিসিভ করার দরকার নাই।
তুমি যাও, আমি দেখতেছি। হ্যালো, তোমারে বলছি না বাসায় থাকা অবস্থায় তুমি ফোন দিবা না।
সমস্যা কোথায়? আমার নাম্বার তো আমার হাজবেন্ডের নামে সেভ করছো, আর তোমার নাম্বার তোমার বোন নামে সেভ করছি।
জানো, সৃষ্টিকর্তা যখন মা তৈরি করছে অনেক চিন্তা ভাবনা করে তৈরি করছে, এমন ভাবে মাকে তৈরি করছে যাতে সন্তানরা মায়ের কাছে জান্নাত খুঁজে পায়।
ঠিকই বলছো। এরপর শয়তান চিন্তা করলো তাহলে তো আমারও কিছু তৈরি করতে হয়, তখন শয়তান শাশুড়ি মা তৈরি করে দিছে।
এই, এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
Arun ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যায়।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে পাঁচ মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই পাঁচ মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না।
অরুণ সাহেব, আপনার শরীর এখন কেমন আছে?
ডাক্তার, শরীর ভালো আছে, আপনি প্রতিদিন দশ কিলোমিটার করে হাঁটতে বলছিলেন।
বাহ চমৎকার, শুনে খুবই ভালো লাগলো।
ডাক্তার, হাঁটতে হাঁটতে আফগানিস্তান চলে আসছি, এখানেই থামবো নাকি অন্য দেশে যাব?
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো। জানেন ভাবি, সাইটে আর সুইসে খাওয়া আচার এখনো এক নম্বরে।
দেখেন অরুণ ভাই, দুই নম্বরে যেটা আছে সেটা শোনার কোনো ইচ্ছা আমার নাই।
আরে ভাবি, আপনি ভুল বুঝতেছেন, দুই নম্বরে আছে আম।
আর তিন নম্বরে কি আছে?
যেটা আপনি প্রথমে চিন্তা করছিলেন সেইটাই। ডাক্তার, আমার বউয়ের অপারেশনটা একটু সাবধানে করবেন।
অরুণ সাহেব, আপনি একদম টেনশন করবেন না, আমাদের এখানে যত্ন সহকারে অপারেশন করা হয়।
ডাক্তার, আপনি ফুলের মালা নিয়ে অপারেশন থিয়েটারে যাচ্ছেন কেন?
এটা আমার প্রথম অপারেশন, সাকসেস হলে আমি পড়বো, না হলে আপনার বউ পড়বে।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার, সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
আচ্ছা ভাবি, বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।